আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখুন আজকে মাছের বাজার নিয়ে বসে আছি। এটা হচ্ছে তেলাপিয়া, এটা হচ্ছে পাঙ্গাস, এটা হচ্ছে রুই, এইটা হচ্ছে কি মাছ জানো আপা? মির্গে মাছ। এটা হচ্ছে করুল্লো মাছ। আপনারা কি মাছ বলেন জানি না, এই মাছটা অনেক স্বাদের মাছ তাই জানি। এই মাছগুলো এখন কাটাকুটি করা হবে। অনেক মাছ, অনেক সময়ের ব্যাপার। মাছ খেতে খুব ভালো লাগে, কিন্তু কাটতে খুব সময় লাগে। এই মাছগুলো কাটাকাটি করবে হচ্ছে আমাদের তুহিন। ঠিক আছে তুহিন? ওটা দাও, এদিক দাও, মাছের আঁশটা ছাড়ানো লাগবে। তুমি মাছ কুটবা? শোনো শোনো শোনো, আমাদের যাওয়া সাফা মাদ্রাসা থেকে আইছে, ওই যে যাওয়ার সাফা ওই যে ঢুকতেছে। আপা আব্বু দাও, ওটা দাও, মাছের আঁশ ফেলান লাগবে। আসো এদিক দাও। আসো। সে একা একা জামা পরতেছে, দেখুন। তার মেজো ভাইয়ের জামা, তার জামা সে খুলে রাখছে। এটা হাত ঢুকাও, এটা হাত ঢুকাও। এই যে, এই যে জোহান, কই তুমি? তার মেজো ভাইয়ের জামা পরে সে ঘুরতেছে। আঁশ ছাড়ানোর ওইটা নিয়ে এসে খেলা করতেছে। দাও এদিক দাও, আমার কাছে দাও। দাও, বসে আছি, দাও। আমার দরকার এটা আব্বু। দাঁড়াও দাঁড়াও, এটা আঁশ ছাড়াই। এইভাবে দেখো, এই যে এই যে আমার মেয়ে, সে এখন মাদ্রাসার থেকে এসেই সে মাছ দেখে এখানে এসে দাঁড়ায় পড়ছে। সে মাছ দেখে আম্মুর সাথে এখন সে মাছ কুটবে। তাই তাই তা আসো একটু ছাড়াও, আমি একটু দেখি।
হ্যাঁ।
এই ওই পাশে বসো। আসলে আমার রান্নাঘরটা তো অনেক ছোট, ওখানে বসে কাটাকুটি করা খুব কষ্ট, এর জন্য আমরা একটু খোলামেলা জায়গায় একটু বসছি।
গাইস, এটা কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে দেখুন।
ওইভাবে না, তুমি তো মাছ চেনো না, আমিও চিনি না, মোটামুটি চিনি, তোমার থেকে ভালোই চিনি, তুমি তো ছোট। এটা হচ্ছে, এটা কি মাছ জানো? এটা হচ্ছে করুল্লা মাছ, এটা হচ্ছে মির্গে মাছ, এটা রুই মাছ, এটা করুল্লা মাছ, এটা মির্গে, ওটা হচ্ছে রুই, এটা তেলাপিয়া, ওটা পাঙ্গাস। কি ডাল? ডাল মুসুরের ডাল।
এটা হচ্ছে একটি বড় পাঙ্গাস,
আমি
খুবই বড় কিন্তু দেখুন, এটা কিন্তু খুব বড় একটা পাঙ্গাস।
সব থেকে বড় কথা মাছগুলো আমাদের ঘেরের।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঘেরের মাছ, অনেক মাছ বলতে গেলে। এবং এমনকি আমাদের ঘেরের মাছগুলো সত্যিই খেতে খুব মজা, আমরা আগেও খেয়েছি। দেখুন গাইস, ওদিকে আমাদের ছোট সদস্য কি করছে দেখুন, এদিকে আমার কাজ করতেছে আর ওদিকে নিজের মতন খেলা করতেছে, কি সুন্দর।
দেখেন না
আসলে ও বলতে গেলে কাউকেই ডিস্টার্ব করে না।
আজকে দুপুরে কি রান্না হয়েছে জানো? খিচুড়ি, ডিম ভুনা, বেগুন ভাজি আর হলো সালাদ।
গাইস, যেগুলা বললো আর কি, সেগুলা কিন্তু আসলে আমার খুবই ফেভারিট, বিশেষ করে বেগুন সাথে খিচুড়িটা খুবই।
ভাজিটা আর সালাদ তো তুমি অনেক পছন্দ করো।
হ্যাঁ, আজকে হচ্ছে মানে দুপুরের পুরো খাবারটাই আমার ফেভারিট একটা জিনিস, তো এই জন্য আজকে একটু মজা করে খাবো আমি।
আজকে আমাদের মজা করে খাবে।
এই যে এই পাশটা বার করতে হবে, এই পাশটা হয়ে গেছে,
আমার আপা ক্যামেরায় উঠতে চায় না, তাও আপনাদের একটু দেখায়। ওই যে আমার আপা ওইখানে বসে সে বেগুন ভাজি করতেছে।
মানে ধোয়া পাল্লা কাজ করতেছে আর কি। আমি এদিকে মাছটা কুটে ফেলি, আর ওদিকে আমার ভাইরা হচ্ছে টিভি দেখতেছে, আমার দাদি ওখানে আছে, সেও হয়তো বা তাদের সাথে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। এদিকে আমরা দুইজনে মাছ কোটা কাটা করতেছি, আমরা দুই মা।
আজকে কোন মাছটা রাত্রের জন্য রান্না করব বলো?
পাঙ্গাস মাছটা।
পাঙ্গাস মাছটা রান্না করবো রাত্রে? আচ্ছা ঠিক আছে।
তো গাইস, আমার কিন্তু প্রায় কোটা শেষ এই মাছটাকে।
কোটা না, আঁশ ছাড়ানো শেষ।
মানে আঁশ ছাড়ানো। তারপর আমার মা হচ্ছে এটাকে কাটবে সুন্দরভাবে।
আজ
যদিও আমি তেমন একটা পাই না, তবুও যা পারি সেটাই
উপকার হচ্ছে এটাই,
সেটাই চেষ্টা করছি।
হ্যাঁ, আমার আপা বেগুন ভাজি করে এনে আমাকে দেখাচ্ছে। হ্যাঁ আপা হবে।
এদিকে আমার মাছটা কোটা মানে আঁশ ছাড়ানোটা শেষ।
আজ গাইস এই পর্যন্তই। আমার মেয়ের জন্য দোয়া করবেন, কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
আবারও দেখা হবে ইনশাল্লাহ,
আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে অনেক হেল্প করে আমাকে মাশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওর জন্য দোয়া করবেন। ও হিফজ পড়তেছে, নাজেরা প্রায় অর্ধেক হয়ে গেছে না সাফা?
অর্ধেক।
ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে, দোয়া করবেন আমাদের জন্য। অনেক মাছ তো কাটতে হবে তো।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।